বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, সমগ্র শিক্ষা অভিযানের সঙ্গে যুক্ত এই রাজ্যের সমস্ত স্তরের কর্মচারী এবং স্পেশালি পার্শ্ব শিক্ষক যারা এই রাজ্যে রয়েছেন, যারা সমগ্র শিক্ষার আন্ডারে কাজ করছেন, তাদের জন্য আজকের এই খবর। আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন, 18ই জানুয়ারি অর্থাৎ আগামী 18 তারিখ একটা বড় প্রেস কনফারেন্স হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে। এবং এই প্রেস কনফারেন্সে যে রুমার্স তৈরি হয়েছে, যে হাওয়া তৈরি হয়েছে বা যে আলোচনা চলছে বিভিন্ন মহলে, সেটা হচ্ছে যে এই 18 তারিখ আদৌ কি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা হবে, নাকি পজিটিভ কিছু নিউজের ঘোষণা হবে? কারা করছে এই 18 তারিখের প্রেস কনফারেন্স? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে প্রেস কনফারেন্স হবে, না বিকাশ ভবন থেকে হবে, না কলকাতার প্রেস ক্লাব থেকে হবে? রাজ্য সরকার প্রেস কনফারেন্স করছে না আদার্স কোনো পক্ষ প্রেস কনফারেন্স করছে? সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের এই আলোচনা, এই প্রতিবেদন। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই আপডেট অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন। আপনারা সকলেই জানেন 2024 অর্থাৎ লাস্ট ওয়ান ইয়ার অনেক এক্সপেকটেশন ছিল পার্শ্ব শিক্ষকদের যে 2024-এ হয়তো পার্শ্ব শিক্ষকদের কিছু একটা সুখবর আসতে পারে বা আসার সম্ভাবনা রয়েছে। আপনারা সকলেই জানেন লাস্ট মার্চ মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা নোটিফিকেশন রিলিজ করা হয়, যেখানে কন্ট্রাকচুয়ালদের জন্য তারা একটা বেতন কাঠামোর গ্রাফ তৈরি করে, যেখানে অভিজ্ঞতার ভিত্তিতে অর্থাৎ কাজের অভিজ্ঞতার ভিত্তিতে বেতনের একটা নির্দিষ্ট স্ল্যাব তৈরি করে রাজ্য সরকার। এবং সেই অর্ডার রিলিজ হওয়ার পর অর্থাৎ গভর্নমেন্টের সেই জিওটা বের হয়ে যাওয়ার পর সমস্ত সংগঠন একটা আশা করেছিল, একটা এক্সপেকটেশন করেছিল যে এই অর্ডার যদি আমাদের ক্ষেত্রে লাগু হয়, সমস্ত ডিপার্টমেন্টের যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন পশ্চিমবাংলায়, শুধু সমগ্র শিক্ষার কথা আমরা বলছি না, রাজ্যের আরও আদার্স যে সকল কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টগুলো রয়েছে, সকলের মনের মধ্যে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছিল যে রাজ্য সরকার যখন কন্ট্রাকচুয়ালদের জন্য একটা নির্দিষ্ট নির্দেশিকা বের করেছে পশ্চিমবাংলায়, তখন হয়তো রাজ্য সরকার এবার কিছু একটা কন্ট্রাকচুয়ালদের জন্য করতে পারে। এবং তারও রূপরেখাটা অনেক আগেই রাজ্য সরকার তৈরি করেছিল। তার কারণ আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই হয়তো জানেন না, রাজ্য সরকার লাস্ট যে বাজেট হয়েছিল পশ্চিমবাংলায়, সেই বাজেটে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য তাদের বেতন বৃদ্ধির জন্য একটা টাকা বা ফান্ড তারা একটা সাইডে করে রেখেছিল, অর্থাৎ একটা টাকা বরাদ্দ করা হয়েছিল চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি করার জন্য। আর সেই বাজেটে ওই বেতন বরাদ্দর অর্থাৎ বেতন খাতে বরাদ্দ বৃদ্ধি করার বিষয় যখন খবরটা সামনে আসে বা যখন বরাদ্দ বৃদ্ধি বাড়ানো হয় রাজ্যের পক্ষ থেকে, তখন সকলের মধ্যেই একটা আশা তৈরি হয়েছিল যে এবার হয়তো রাজ্য সরকার কিছু না কিছু দেবে।
এবং সেই এক্সপেকটেশন অনুযায়ী আমরা দেখলাম 2024-এর ঠিক পুজোর আগে আগে বেশ কিছু ডিপার্টমেন্টে রাজ্য সরকার স্যালারি বৃদ্ধি করলো, লাইক আইসিটি কম্পিউটার টিচার, আপনার কন্যাশ্রী যুবশ্রী ডাটা এন্ট্রি, কর্মবন্ধু থেকে শুরু করে অর্থাৎ লাইন বাই লাইন অনেক ডিপার্টমেন্টে রাজ্য সরকার বেতন বৃদ্ধি করলো। কিছু ক্ষেত্রে যে অর্ডার রিলিজ করা হয়েছিল স্ল্যাব অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে, সেই অর্ডার লাগু করা হলো। আবার কিছু ক্ষেত্রে আপনার সরাসরি কিছু একটা ইনক্রিমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ কিছু কিছু ডিপার্টমেন্টে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করলো। কিন্তু ইন্ডিভিজুয়ালি যদি আমরা দেখি, এই সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টে যারা কর্মচারী বা শিক্ষা ডিপার্টমেন্টে যদি আমরা আসি, তাহলে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে আপনার এসএসকে এমএসকে শিক্ষক থেকে শুরু করে পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, আপনার কারোই বেতন বৃদ্ধি হয়নি। রাজ্য সরকার কোনো শিক্ষা ডিপার্টমেন্টের যে কন্ট্রাকচুয়াল সেক্টরগুলো রয়েছে কারো বেতন বৃদ্ধি করেনি। আর এই জায়গায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকরা দুর্গাপূজার ঠিক আগে ভাগেই তারা 25শে নভেম্বর একটা আন্দোলনের কর্মসূচি তারা ঘোষণা করলেন। অলরেডি গ্রাফ তৈরি হলো, জেলায় জেলায় কর্মসূচির শিডিউল তৈরি করা হলো। আর তার মাঝেই পার্শ্ব শিক্ষকদের শাসকপন্থী সংগঠনের নেতা, মহাফ্লপ নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়, যিনি আজ অবধি সংগঠনে এসে শাসকপন্থী সংগঠনের চেয়ারে বসার পর এখনও পর্যন্ত কোনো অ্যাচিভমেন্ট করতে পারেনি, কোনো সাকসেস এনে দিতে পারেনি পার্শ্ব শিক্ষকদের। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় তার নিজস্ব ফেসবুক হ্যান্ডেল, সেখানে স্টেটমেন্ট দিয়ে গেছেন। আর সেই স্টেটমেন্টের শেষের লাইন একটাই, আপনাদের সকলের হয়তো সেটা মুখস্থ হয়ে গেছে, যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং সঙ্গে থাকুন। ওই লাস্ট একটা কথা ছাড়া তার আর কোনো স্টেটমেন্ট আপনাদের চোখে হয়তো পড়েনি, বা সমস্ত স্টেটমেন্টের শেষে ওই একটাই গল্প, সঙ্গে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, বিভ্রান্ত হবেন না। শেষমেশ 2024-এ এসে লাস্ট জায়গায় এসে 2000 ডিসেম্বরে যদি আমরা দেখি, তিনি সকল সংগঠনকে আহ্বান করলেন, একটা ফোরাম তৈরি হলো। সেই ফোরাম তৈরি হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রীর কাছে সকলে ঘটা করে একদিন গেলেন, দু একটা সেলফি তেলফি নেওয়া হলো, মুখ্যমন্ত্রীকে একটা ফুল শো ডেপুটেশন দেওয়া হলো। সেই ডেপুটেশনের আজ অব্দি ফিডব্যাক পাওয়া যায়নি, কি হয়েছে না হয়েছে, কি জানালো মুখ্যমন্ত্রীর দপ্তর, কোনো খবর নেই। শাসকপন্থী সংগঠন হওয়া সত্ত্বেও কোনো রিপোর্টিং করতে পারেনি রমিউল ইসলাম শেখের সংগঠন। তারপর আপনারা সকলেই জানেন সেই যৌথ মঞ্চ বা জয়েন্ট ফোরাম ভেঙে যায়। পূর্ব নির্ধারিত যে কর্মসূচি নিয়ে নেওয়া হয়েছিল পার্শ্ব শিক্ষকদের আদার সংগঠনের পক্ষ থেকে রাস্তার কর্মসূচি, সেটা তারা পরবর্তী সময়ে নেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পার্শ্ব শিক্ষকরা অলরেডি দ্বিধাবিভক্ত এবং বিভ্রান্ত হয়ে আলোচনার গল্পে তারা স্ট্যাবলিশ হয়ে সেই কর্মসূচিতে কেউ গেলেন না, যার ফলস্বরূপ 1-1.5 হাজার জমায়েত হয়েছিল মাত্র। আর 1-1.5 হাজার জমায়েতে আপনারা সকলেই জানেন দৃষ্টি আকর্ষণ হয় না। কলকাতার বুকে এমনিতেই পার ডে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়।
কলকাতা শহরে এমনিতেই লক্ষ লক্ষ মানুষের ভিড়, গ্যাদারিং এভরিডে থাকে, তো সেখানে ১৫০০ কোনো একটা সেক্টরের কর্মচারী এলো গেলো, কখন বসলো, কোথায় কি স্লোগান দিল, তাতে সরকারের কোনো যায় আসে না। তো যার ফলস্বরূপ এই কর্মসূচি পার হয়ে গেল, আজ অব্দি কিচ্ছু হয়নি। ২০২৪ শেষ, ২৫ শেষ, শুরু জানুয়ারির কথা বলছি আমরা। এই মুহূর্তে একটা পক্ষ তারা ১৮ই জানুয়ারি প্রেস কনফারেন্সের ডাক দিয়েছে প্রেস ক্লাবে, এবং সেখানে তারা আহ্বান করেছেন যে সমস্ত পার্শ্ব শিক্ষক আপনারা আসুন সেই প্রেস কনফারেন্সে, আমরা সেখানে কিছু একটা বার্তা দিতে চাই। এবার বিষয় হচ্ছে যে সেই বার্তাটা তারা পার্শ্ব শিক্ষকদের দেবে নাকি রাজ্য সরকারকে কোনো আলটিমেটাম দেবে, এই বিষয়টা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে, এখনও কোনো ক্লিয়ারিফিকেশন আমরা পাইনি। বা যারা উদ্যোক্তা রয়েছেন বা যারা এই কলটা করছেন তারাও কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারিফিকেশন করেনি। এরকমও অনেক খবর আসছে নাকি রমিউল ইসলাম শেখ যে চেয়ারে বসে আছেন, যে পদে আছেন, সেই পদ থেকে নাকি তাকে সরে যাওয়ারও একটা চেষ্টা চলছে, অর্থাৎ তাকে পদটা ছাড়ার জন্য অনেক প্রেসারাইজ করা হচ্ছে। প্রেসারাইজ নয়, মানে তাকে ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে যে তুমি কিছুই করতে পারো না এতদিন, এবার পদ ছাড়ো, পদ ছাড়ো, অন্য নতুন মুখ নিয়ে আসুক, নতুন সভাপতি আসুক, নতুন প্রেসিডেন্ট আসুক। এবার বন্ধুরা দেখার বিষয় এই ১৮ তারিখ কি প্রেস কনফারেন্সে কি বার্তা আসছে সেদিকে আমাদের সকলের নজর রয়েছে, আশা করি আপনাদেরও নজর থাকবে। এই প্রেস কনফারেন্স যে বার্তাটা, সেই বার্তাটা সাধারণ পার্শ্ব শিক্ষকদের জন্য হয় নাকি রাজ্য সরকারের জন্য হয়, নতুন কোনো সুখবর নিয়ে আসে নাকি কোনো বড় কর্মসূচির ডাক দেওয়া হয়, সমস্ত বিষয়ে আমাদের কিন্তু নজর থাকবে। আপনাদের এই বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন অবশ্যই লিখে জানাবেন। এবং যারা আশা করছেন যে এই ১৮ তারিখ বেতন বৃদ্ধির ঘোষণা হবে, এটা টোটালি ফেক। আমরা এটা একদম ভিডিও শেষে ক্লিয়ারিফাই করলাম। বেতন বৃদ্ধির কোনো ঘোষণা হচ্ছে না, শুধুমাত্র একটা প্রোগ্রাম, একটা কর্মসূচি রাখা হয়েছে যেখানে সমস্ত পার্শ্ব শিক্ষককে আহ্বান করা হয়েছে। এ বিষয়ে আপনাদের কিছু যদি বলার থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।